ছোটবেলায় আমার দাদিকে দেখতাম মাটির চুলায় এভাবে মাংস রান্না করতো, আর আমি সেই চুলার পাশে যেয়ে বসে থাকতাম দাদির হাতের এক পিস কষানো মাংস খাওয়ার জন্য, কারণ দাদির হাতের রান্না অসম্ভব মজা ছিল। এখানে আমি এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি নিয়েছি। এগুলোকে আমি হালকা একটু আদা ভাঙা করে নিব। আমার দাদিকে দেখতাম শিল পাটায় আদা ভাঙা করে নিয়ে এরপরে কিন্তু রান্নাটা বসায় দিত। এরপর আমি একটা তেজপাতা এভাবে করে কেটে নিয়ে নিচ্ছি। রান্নার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে 1.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। সেই সাথে আদা ভাঙা করে নেওয়া গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ শুকনো মরিচ আমি পাটায় বেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি এবং লবণ দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আমার দাদি আগে যখন মাংস রান্না করতো বা এখনও মাংস রান্না করলে কিন্তু মরিচ বলেন বা যে কোনো মশলাটা পাটায় বেটে এরপর কিন্তু রান্না করতো, আর সেই রান্নার টেস্ট অসম্ভব মজার ছিল। আর সেটা কিন্তু অবশ্যই মাটির চুলায়, তখন তো গ্যাসের চুলা ছিল না বলতে গেলে। যাই হোক, আর আমার দাদি হচ্ছে গ্যাসের চুলা রান্না খেতে পছন্দই করে না, উনি মাটির চুলায় রান্না করে। তবে আমার দাদির হাতে রান্নার স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো, না খাইলে এটার স্বাদ আপনারা বুঝতেই পারবেন না। আর একটু ঝাল বেশি দিত, ঝাল ঝাল করে খেতে তো ভীষণ টেস্টি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো এটার স্বাদ বুঝবেন। তবে মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি, আর এখন আলু দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে আমি আলু আর মাংসটা রান্না করে নিচ্ছি। এরপরে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আর খাসির মাংস রান্নাতে ঝালের পরিমাণ একটু বেশি দিবেন এবং আদার পরিমাণ বেশি দিবেন, দেখবেন খাসির মাংসের এক্সট্রা যে একটা ব্যাড স্মেল থাকে সেটা আর থাকবে না। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়েছি, দিয়ে এখন ঢেকে রেখে দিব। শুকনো মরিচটা বেটে দিলে মাংসের কালারটা অনেক সুন্দর আসে, সেই সাথে টেস্টটাও কিন্তু বেশ ভালোই আসে। আমি এখানে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু পরিষ্কার করা এবং ধুয়ে রাখা। মাংসের মাঝে এমন রসুন খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। মাংসের ঝোলটা যখনই কমে আসবে তখনই লাস্টে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। গরম ভাতের সাথে এমন মাংসের সাথে যদি মাংসের আলু এবং একটা আস্ত রসুন থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আশা করছি আমার পুরো রান্নার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। যাদের কাছে খাসির মাংস রান্না করলে গন্ধ লাগে তারা এই প্রসেস রান্না করে দেখবেন, একদমই কিন্তু কোনো প্রকার গন্ধ লাগবে না। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।